বন্ধুরা আসসালামু আলাইকুম। আরো একটি গাড়ি বায়না হয়ে গেল, ঢাকা মেট্রো টপ 22 সিরিয়াল 327, যে গাড়িটা আমরা ভিডিওর মাধ্যমে বলছিলাম যে বিক্রি করব, তো এই গাড়িটা বায়না হয়ে গেল ভাইয়ের মাধ্যমে। ভাই কোথা থেকে আসছে?
দোয়ার থেকে।
দোয়ার থেকে আসছে। আচ্ছা, আপনার গাড়িটা পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, কত টাকা বায়না দিচ্ছেন আমাদেরকে?
50,000 টাকা।
আপনি গাড়ি নেবেন কবে?
গাড়ি নেব হইলো বৃহস্পতিবার নেব।
বৃহস্পতিবারে।
জি
আলহামদুলিল্লাহ। তো 16-15 টাটা EX2 2018 সালের গাড়ি আমরা 50,000 টাকা বানা নিয়েছি। দোহার থেকে গাড়ি চলে আসতো। তো আলহামদুলিল্লাহ গাড়ি দুটা গাড়ি আমাদের সেল হয়ে গেছে, যেটা চট্টপট্ট ছিল ওটাও সেল হয়ে গেছে, যেটা ঢাকা মেট্রো ছিল ওটাও সেল হয়ে গেছে। এখন আরো একটা গাড়ি আছে আইএল 2017 সালে হট আইটেম গাড়ি। এটা যারা লাগবে, যাদের ক্যাশ বেশি তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে। এছাড়া আমাদের কাছে আপাতত কোনো বড় গাড়ি নাই, আমাদের তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে। তো ভাই আলহামদুলিল্লাহ আমরা 50,000 টাকা পাইছি, আপনার মালিকানা এবং বৃহস্পতিবার দিন গাড়ি নিয়ে যাবেন, এই তো সব ঠিক আছে।
ইনশাল্লাহ।
গাড়ির দাম
গাড়ির দাম কত?
দাদা, আপনি গাড়িটা কত টাকা ক্রয় করলেন আমার থেকে?
15,25,000 টাকা।
15,25,000 টাকা। গাড়ির নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা একটু বলেন আপনার মুখে।
গাড়ির নাম্বার 22 সিরিয়ালের 03 27 327।
327। এই গাড়িটা আপনি ক্রয় করলেন, আলহামদুলিল্লাহ।
জি।
বাড়া পাইছে 50,000,
আমরা বানা পাইছি 50,000, বাকি
বাকি
14,75,000 বৃহস্পতিবারে দিয়ে উনি গাড়ি মালিকানা বুঝে নিয়ে যাবো টাটা থেকে।
মালিকানা ট্রান্সফার করে নিয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।